সমুদ্র জীবনটাকে আপনি কেমন ভাবে দেখেন? বন্ধু, উপার্জনের রাস্তা ভাই
বলতে গেলে জীবন জীবিকারই রাস্তা, এটাই আমাদের পেশা, এটাই আমাদের নেশা।
এই দেখুন, ঈশ্বর সবাইকে মঙ্গল করো, দুর্গা দুর্গা। নমস্কার বন্ধুরা, আমি রিতন, ফিশিং লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা, ঈশ্বরের কৃপায় আমরা অনেক ভালো আছি জেলেরা। আজ আমি রয়েছি এক অভিজ্ঞ মাঝি মালিকের সঙ্গে, যিনি কিনা গত প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর মাঝিগিরি করছেন, তার আঠেরো জন সহগামীদের নিয়ে সমুদ্রে কাটিয়েছেন সমুদ্র জীবন, মাছ ধরে আসছেন। সবথেকে বড় কথা, সঙ্গ দিয়েছেন তাদের রণতরী। আজ আমি সেই ট্রলারে যাব এবং সে অভিজ্ঞ মাঝির সাথে কথা বলবো। এই চলে আসলাম হারবারে, এসেই দেখুন আমাদের জেলে ভাই সবাই এখন কাজ করছেন ট্রলির জালের। এই যে দেখুন, এই যে আপনারা এই জালটা দেখছেন, এটা একটা ভিন্ন প্রসেসের জাল। এটাকে অ্যাকচুয়ালি ট্রলারের দ্বারা টানা হয়। এই যে সেই ট্রলার, এই ট্রলারে আমি উঠবো। এই যে আমি ট্রলারে উঠছি, আজ ট্রলার ছাড়বে। পুজো কি হয়ে গেছে? পুজো হয়ে গেছে। যাত্রা শুভ হোক। আজকে ট্রলারের সমুদ্র যাত্রা হবে। আমি ট্রলারের উপর উঠে পড়েছি। আমি আপনাদের বলেছিলাম অভিজ্ঞ মাঝি মালিকের সঙ্গে। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বর্দা। এই যে দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি বলেছি যে গত পঁচিশ ছাব্বিশ বছরেরও বেশি আপনি মাঝিগিরি করছেন, অর্থাৎ ক্যাপ্টেনগিরি, তো সত্যি তো?
হ্যাঁ, বিগত দিন তো কেটে গেছে অনেক দুঃখে কষ্টে এই দিনটা। আমরা তো আর ঠাকুরের কৃপায় এভাবেই তো ছিলাম না। আজকে এই ট্রলারের মালিক তো আমি, মাঝিকাম মালিক। না, আমরা তো এরকম ছিলাম না, অনেক কষ্ট করে আমরা এই জায়গায় গেলে একদম নিম্ন স্তরের মাটি কাটা থেকে শুরু করে মাটি কাটার পরেই আমরা আজকে এই জায়গায় ফেসে এসেছি। আমরা কিন্তু এমনি এই জায়গায় আসিনি, অনেক কষ্টে দুঃখ করে আমরা এই জায়গায় এসেছি। তারপরে এখন ঠাকুর কৃপায় এই ট্রলারের মালিকটাও কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওপরেই তো ট্রলারের এই যে আঠেরো উনিশ জন মানুষ নির্ভরশীল, ওনাদের সংসারও ওনাদের ছেলেমেয়ের স্বপ্ন আপনার উপরে কিন্তু নির্ভর করছে। আপনি যদি ভালো মাছ ধরে আনতে পারেন তাহলে কিন্তু ছেলেমেয়ের স্বপ্ন পূরণ হবে, ঠিক তো?
হ্যাঁ, ঠিক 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 ঠিক, চেষ্টা তো আছে।
এই যে একটা ট্রলার, এই ট্রলারের মধ্যে আপনারা জানেন অনেকজন মানুষ থাকেন। এই যে এই পুরো ট্রলারের কর্তা হচ্ছেন আমাদের এই দাদা। ঠিক আছে, দাদা থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করা যাক। আচ্ছা দাদা, সমুদ্র জীবনটাকে আপনি কেমন ভাবে দেখেন? বন্ধু, উপার্জনের রাস্তা ভাই।
আমাদের কাছে বলতে গেলে জীবন জীবিকারই রাস্তা, এটাই আমাদের পেশা, এটাই আমাদের নেশা। মা গঙ্গার উপরে আমরা সারা জীবন এই কর্ম করে খাই।
আচ্ছা,
মৎস্যজীবীটা তো আমাদের মেন উদ্দেশ্য।
একদম একদম।
আর এই যে আঠারো জন লোক, এই যে দেখো সবাই কাজ করছে, এই যে পাশে সুভাষ দা, এই জগমন, এরা কিন্তু ভালো কাজের সম্বন্ধে অভিজ্ঞতা আছে, এই যে লেবার সব ওরা সব অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে মানুষগুলো।
সব অভিজ্ঞ একদম। মোটামুটি এখানে যতজনই আছে তাদেরও কিন্তু সাগর জার্নি কিন্তু অনেক বছরের, অনেক বছর।
হ্যাঁ,
যেহেতু আপনার সাথে ওনারা চলে আসছেন, তাই তো?
দীর্ঘদিন ধরে ওরা আমাকে আমার সঙ্গে আছে। আর আমরা এক্ষুনি ঠাকুরের নাম করে ট্রলার ছাড়বো, ডালা ডালা দিচ্ছি এক্ষুনি, তারপর ট্রলারটা ছাড়বো।
ট্রলারটা আচ্ছা আচ্ছা,
তো মা গঙ্গা একটু ভালো মাছ তার আশায় তো আমরা সবাই থাকি।
মাছ দেয় যদি ভরা হাতে যদি ফেরাতে পারে,
আরেকটা কথা বলবো, আমরা যারাই ফিশারম্যান হয় না কেন, ফিশারম্যান তাদের উদ্দেশ্য একটা, যেন ভগবান আমাদের দিকে একটু ভালো করে কৃপা করে।
দেখে কৃপা করে।
আমি আমার মালা টালা পরাবো।
এখন মালা টালা পরাবে এবং ট্রলারটার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আমি ট্রলারটাকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে ট্রলারটা, এটাকে আহ্নিক বলা হয়। এই ট্রলারের আহ্নিকটাকে এখন ভালো মতো ভাবে মোটামুটি দুধ টুধ দিয়ে ধুয়ে টুয়ে সমুদ্র যাত্রার জন্য একটু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে আর কি। এখানে আমাদের তারা মায়ের ছবি লাগানো আছে একদম আহ্নিকে। চলো, এই যে ট্রলার দেখুন, আমি দেখুন ট্রলারের কোন অবস্থান আছে। এটা কিন্তু প্রায় একটা একতলা বাড়ির সমান উঁচুতে আছে। ট্রলার কিন্তু অনেক উঁচু হয়। এসে দাদারও আছে আমার সাথে। আগে একটু ট্রলারটা দেখে নাও সবাই। ট্রলারটা কিন্তু ভীষণ বড়। আপনারা যারা যারা ট্রলার দেখেছেন তারা জানেন এখন কত বড়, দেখেছেন? এই যে এই জিনিসটাকে নিয়ে আমি কিছুক্ষণ পরেই আপনাদের সাথে কথা বলবো। আমাদের মাঝি দাদা এখানে মাঝির মুখ থেকে শোনালে বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখুন এই যে ক্যাপ্টেনের ঘর, এটা যাকে শ্রাং বলা হয়, উনি হচ্ছেন আমাদের এই বোটের ক্যাপ্টেন। একটা ছোট্টখাটো করে মন্দির আছে, দেখুন ভক্তি সব জায়গায়। ওয়্যারলেস জিপিএস আছে এখানে। এটা হচ্ছে স্পেশাল বাথরুম, ছেলেদের স্পেশাল বাথরুম। এখানেও একজন থাকে মনে হচ্ছে। নিচে নামতে হবে, সিঁড়ি টাইপের আছে। এই দেখুন ট্রলারের সাইড থেকে একটু দেখুন, অনেক এরিয়া আছে এই ট্রলারের সাইডে আছে। যেহেতু আমি ট্রলারে আসি না, আমাকে সাবধানেই নামতে হবে।
এই যে দেখো, এটা আমাদের লোকের রান্না কাজ করে, এটা ওনার খ্রিস্টান ঘর। আমার হাওয়া বাতাস হোক, আমাদের আটা জনকে রান্না করে খাওয়াই। এই হলো ওনার থাকার জায়গা।
আচ্ছা
সেখানে আমরা শুধু খাবার টাইমে আসি, আর যত হাওয়া বাতাস থাকুক আপনার আমরা বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা,
যখন রান্না ক্লিয়ার হয়ে যায় দাদুর কাছে এসে খাবার জন্য থালা ধরে থাকি, খাবার দাও।
একদম একদম। মানে এই পুরো বোটের মধ্যে উনি হচ্ছে আপনাদের মা, এক ভাষায় মা বলতে পারেন, যিনি আমাদেরকে মানে মোটামুটি খাওয়ার সময়টাকে মনে করিয়ে দেয়, আমাদের জন্য খাবার তৈরি করে রান্না করছেন উনি।
উনি আমাদের
কতজন আছেন আপনারা?
আঠারো জন।
আঠেরো জন আছেন। মাছ নাকি? ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এই ঈশ্বর আমাদের মৎস্যজীবীদের যাত্রা শুভ হোক, সমুদ্র যাত্রা শুভ হোক। আমি আশা করছি মা গঙ্গা তাদের ভরা হাতে ফেরাবেন। ঠিক আছে, এই যে রান্না করেছে, ঠিক আছে, এই যে হাঁড়ি। আমার পর্দাও তো ওখানে আছে। কেবিন ঘরে ঢুকলাম, এসে দেখি কেবিন ঘরে কিছুটা এরকম টাইপের পুজো দেওয়া হচ্ছে। আপনি কি পূজারি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ইঞ্জিনটার কন্ট্রোল করে ইঞ্জিন, এটা ট্রলারের মানে জীবন, ট্রলারের এটা হচ্ছে ট্রলারের জীবন, ঠিক আছে। এই জীবনটা ট্রলারটাকে সামনে আগাতে পেছাতে সাহায্য করে। আর পিছন দিকটা দেখো, বন্ধুরা, আমাদের মাঝি যেটা করছেন সেটাকে বলা হয় আর্নিক পুজো। একটা হয় ব্রাহ্মণ পুজো, পুরো নৌকাটাকে ব্রাহ্মণ দিয়ে পুজো দেওয়া হয়। তারপরে মাঝি যেটা করেন সেটাকে বলা হয় আর্নিক পুজো, যেটা কিনা মাঝিকে প্রতি টিপে ঘাটে এসে করতে হয় ট্রলার ছাড়ার আগে। বন্ধুরা, একটা ট্রলার, ট্রলার এই যে আঠেরো জন মানুষ, এনাদের সংসার টানে না, বরং এই আঠেরো জন মানুষ ছাড়াও অনেক মানুষ কিন্তু এই ট্রলারের উপর এনাদের জীবিকা নির্ভরশীল করে, তাই তো? যেমন বড় কল, ডিজেল পাম্প আছে।
এটা আমাদের ঘর বাড়ি, আমাদের ঘর বাড়ি সব আমরা এখানে খাওয়া দাওয়া সব এখানে সব।
দাদা, এই যে এত বড় একটা হাল, আচ্ছা এই হালটা কিসের জন্য রাখছেন আপনারা?
ওই আগায় কর জাল আছে, মনা জাল আছে, এগুলো যখন মারতে হয় তখন এটা ফেলতে হবে, নাহলে জাল মারা হবে না, বোট কন্ট্রোলে রাখতে পারবে না, জাল মারতে হবে না, জাল মারা খুব অসুবিধা হয়ে যাবে।
নাহলে কি হবে, মানে সোজা থাকবে না বোট,
ওটাও আমাদের একটা অভিজ্ঞতা মানুষের দরকার হবে। অভিজ্ঞতা মানুষ না হলে এই হালটা ধরা ধরতে পারবে না।
হ্যাঁ
কেন আইডিয়া না হলে পিছনে জাল কিভাবে মারতে হবে সেটা বুঝতে পারবে না, কারো গায়ের উপরে তুলে দেবে। এই জন্য আমাদের অভিজ্ঞতা মানুষ একজনই হাল ধরে, অভিজ্ঞতা না হলে কোনো কাজ সম্পূর্ণ হবে না।
একদম একদম। এই হালটায় কি এটা দিয়ে কি আটকে রাখা হয় ভিতরে?
না, ওটার সাহায্যে ঘোরাফেরা করা হয়, ওটার সাহায্যে ঘুরানো হয়।
থাকে, এইটা ধরা থাকে।
এই যে আপনারা ট্রলারটা দেখছেন, ঘাট থেকে রওনা হতে প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকা আর বাজেট হয়ে থাকে, তার থেকেও বেশিও মাঝে মাঝে হয়ে থাকে। এই একটা ট্রলার কোটি টাকারও উপরে, এবং এই ট্রলারের মধ্যে আঠারো থেকে উনিশ জন মানুষ ট্রলারটাকে কন্ট্রোল করে এবং মাছ ধরে ঘাটে আনেন। এখানে আঠেরো জন লেবার সর্বদাই সবাইকে ভাই মনে করেন, যাতে করে কখনো না ঝগড়া হয়। কারণ এখানটায় সবাই ভাই না মনে করলে তাহলে কিন্তু ঝগড়া হওয়ার চান্স অনেক বেশি, না হলে এতজন মানুষ একসঙ্গে কখনো থাকতে পারেন না। এমন তাহলে আসেনি,
না, ব্রাহ্মণের পূজাটা আলাদা। আর
তো আর ওই আঙুল দিয়ে দেয় না।
এটি গেলেন না কেন দা? একসঙ্গে কথা হলো সব। এখন ঠাকুর নাম করে, মা গঙ্গার নাম নাম করে আমরা এবার বেরোবো।
আন্টিক পুজো হয়ে গেছে।
আর মালা টালা পরানো হয়ে গেল, এবার পিছনে যাব, গিয়ে আমি এক্ষুনি আমাদের ট্রলার যাত্রা করব।
আচ্ছা, স্টার্ট দেওয়া হবে, চলুন পিছনে গিয়ে দেখি।
এই কাঁচি একটা ঝুলে রে, কাঁচিটা, এই পিছনের কাঁচি, পিছনের কাঁচিটা।
আচ্ছা দাদা, এটাকে কে কন্ট্রোল করে?
আমি ঠাকুরকে প্রণাম করবো, তারপরে আমি
কি করছেন দাদা আপনি ওখানে এত উপরে কি করছেন? আচ্ছা, এই মেসো থেকে কিছু জিজ্ঞাসা করবো আমি। মেসো, যদি এই জিনিসটা সম্পর্কে একটু বলতেন, আমি তখন থেকে ভাবছি এটা কি জিনিস, একটু বলবেন?
এটা হলো রূপ। হ্যাঁ, আয়রন রূপ।
আয়রন রূপ কাজ হয় এটা দিয়ে।
এটা দিয়ে আমরা জাল টানি।
স্টার্ট হয়ে গেল ইঞ্জিন।
ঠাকুর নাম করে আমরা এখন যাত্রা করবো আমাদের।
আজ আমার ভাগ্য দাদা সঙ্গ দিয়েছে বলে আমি এত কিছু দেখাতে পারছি, করতে পারছি, ঠিক আছে, না হলে কিন্তু হতো না।
হ্যাঁ রেডি,
সামনে চলে দাদা।
হ্যাঁ
আচ্ছা আমি নেমে যাই, আমি যাবো দাদা একদিন আপনার সাথে।
ঠিক আছে।
ওরে বাবা, ট্রলার এখন ছাড়া হচ্ছে। ঈশ্বরের কাছে আশা করছি, প্রার্থনা রইল সবাই সুস্থ সফলভাবে আবার বাড়ি ফিরে আসবেন। মা গঙ্গার কাছে বেশি করে মাছ পাই এই আশাই করছি। এখন সবাই যাচ্ছেন সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে। এই হচ্ছে ট্রলার। মাঝিরা এখন হাইলে আছে। এই যে হাইলটা দেখতে পাচ্ছেন না আপনারা, এই হাইলটা হয়তো এখন খালে আছে বলে একজনের দ্বারা সম্ভব হচ্ছে। যখন নদীর মাঝে যায় তখন প্রচুর পরিমাণে বাতাসের ঠেলা, ঢেউয়ের ঠেলার কারণে ওই হালটাকে ধরার জন্য চার পাঁচজন মানুষের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। জলের স্রোত ঠেলছে দেখুন একবার শুধু, এই দেখুন। ঈশ্বর সবাইকে মঙ্গল করো, দুর্গা দুর্গা। এই যে আমরা কিছুক্ষণ আগে যে দাদার সাথে কথা বলছিলাম, এটাও কিন্তু সেই দাদারই ট্রলার। দাদার ট্রলার যেন কটা। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টে জানিও কেমন আছো তোমরা। আমি নামবো কিভাবে, সিঁড়ি নেই তো।